প্রবাসী ভাইদের জন্য আমি তিনটা হাজার টাকা ছাড় রাখবো।
তিন হাজার ছাড় না, তাহলে দাম হলো সাতচল্লিশ হাজার।
জি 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 হ্যাঁ, অবশ্যই ফাইনাল।
সাতচল্লিশ হাজারে ফাইনাল।
আর এই যে আমার যারাই নেবে, আমার কথা যে কিতাই নেবে, এই গাভীটাকে কয়টা দিন যত্ন দিলে এই গাভীটার থেকে আশাবাদী এখান থেকে দশটা টাকা পকেট বাই করতে পারবে।
আচ্ছা ভাই, একটা গাভী কি ভাই একদম আর কি কমানোর জায়গা আছে?
ভাই আমি যে টাকা এখন যে টাকায় গাভী দিচ্ছি ভাই, বিশ্বাস করবেন কি না করবেন, এক কথায় যে চালান দামের চেয়ে একটু ইসে আছে ভাই।
আর তাহলে আজকে চালান দামে দিয়ে দেন ভাই, চালান দামে থেকে একটু ইসে আছে, এই একটু ইসের দরকার নেই, একদম চালান দামে দিয়ে দেন ভাই যদি সম্ভব হয়। বাকি দুইটা গাভীতে লাভ করেন, প্রথম গাভীতে লাভ হবে না আজকে।
আচ্ছা, আজকে যেহেতু একটা গাভী যেহেতু জালাল ভাই আপনি আবদার করেছেন, সেই ক্ষেত্রে আমি একটা কাজ করতে পারবো।
জি
এটা কিন্তু প্রবাসে যে কোনো ভাই হোক বোন হোক আর আমার মারা যারাই কেনা, এটা প্রবাসের জন্য উদ্দেশ্য। আমি এক কথায় একদম এক লক্ষ পঁয়তাল্লিশ, একটা টাকা লাভ নাই কে ভাই।
আচ্ছা, একদম কোনো লাভ ছাড়া শুধু প্রবাসী ভাইদের জন্য গাভীটা যাবে না।
জি ভাই।
মিলন ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
কি অবস্থা ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক যথেষ্ট ভালো রাখছে। আপনি কেমন আছেন?
জি আল্লাহ অনেক ভালো রাখছে ভাই। বেচা কিনার কি অবস্থা, ব্যবসা বাণিজ্য কেমন চলে?
বেচা কিনা আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের দোয়ায় আলহামদুলিল্লাহ যতটুকু ভালো ভালোই মোটামুটি খারাপ না।
আচ্ছা, তো আপনাকে তো আর নতুন করে পরিচয় করানোর কিছু নাই, সবাই তো চেনে, একটা জনপ্রিয় ফেসই আমার চ্যানেলে। আচ্ছা, তারপরে পরিচয়টা সবার উদ্দেশ্যে দেন।
জি, আমার পরিচয়টা, আমার নাম মোহাম্মদ মিলন মাহমুদ, আর আমার ঠিকানাটা হলো পাবনা জেলা ভাঙ্গুড়া থানা চৌবাড়ি হারোপাড়া গ্রামে আমার খামারটা অবস্থান।
আচ্ছা, কম বেশি সবাই চেনে। আর আমি সেই সাথে তারিখটাও বলে দিই, আজ বিশে আগস্ট দুই হাজার চব্বিশ চলে আসছি মিলন ভাইয়ের খামারে। তো ভাই নতুন কালেকশনের কি অবস্থা?
নতুন কালেকশনে গাভী আছে টোটালি টোটাল চারটা, আরো আসলো দুটা ধরেন বিক্রি করেছি।
আচ্ছা, দেখাইতে পারবো কয়টা আমরা আজকে?
এখন এখন দেখাইতে পারবো চারটা গাভী, থেকে চারটা গাভীও দেখাবো না, আমি টোটালি তিনটা গাভী দেখাতে চাচ্ছি দর্শক ভাইদের।
আচ্ছা, তিনটা গাভী না দুধের গাভী?
একটা গাভী একটু আছে টানা সাইজের, ওই গাভীটা আমি দেখাতে চাচ্ছি না, ওই গাভীটা রেডি করে তারপরে দেখাবো।
আচ্ছা ভাই, দুধের গাভী কি পাবে আজকে দর্শক ভাই?
হ্যাঁ আজকে দর্শক ভাই দুধের গাভী পাবে।
আচ্ছা, দেখলাম তো ওভার বিগ পালানের একটা গাভীও নিয়ে আসছেন, কিরকম দুধের আইডিয়া ভাই?
জি জি জি, ওটাতে দুধের আইডিয়া আশাবাদী ধরেন ওটা পঁচিশ প্লাস হবে। আমি পঁচিশ প্লাস বলবো না, ওটা আমি ধরেন দুই কেজি দুধ কমই বলবো, তেইশের গ্যারান্টি থাকবে।
তেইশের গ্যারান্টি। আচ্ছা, বাচ্চা সহ গাভী না? আচ্ছা, সুযোগ সুবিধা কি কি দিচ্ছেন, কিভাবে কিনতেছে গাভীগুলা?
জি জি জি। আসলে সুযোগ সুবিধা বলতে আপনি যেরকম ভাবে অনলাইনের মাধ্যমে যদি দেখে শুনে যদি নেয় সেটা অনলাইনের মাধ্যমে দেয়, আর বাস্তব জিনিস যদি দেখে নেয় সেটা তার মতো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখন তো ভাই অনলাইনে খুললে অনেকেই অনেক রকম ভাবে গাভীগুলা বিক্রি করে, সেই হিসেবে আপনার গাভীগুলা কিভাবে বিক্রি করবেন?
জি, আসলে আমার গাভী কোনো বিক্রি করার উদ্দেশ্য ধরেন আপনার আমি চাইবো যে একটু সরজমিনে আসবেন, আর যারা আসতে পারেন না তারা ভিডিও ফোনের মাধ্যমে দেখে শুনে নিতে পারবে।
আচ্ছা, তো ভাই বৃষ্টি চলে আসলো ভাই, ওয়েদারের অবস্থা ভালো না, তো আমরা সরাসরি কালেকশনে চলে যাই, চলেন।
হুম হ্যাঁ চলেন।
সর্বপ্রথমেই আমরা একদম সদ্য বাচ্চা দেওয়া গাভী দেখে নিয়ে আসলেন ভাই, আসার পরেই তো এটা বাচ্চা দিল, আমি খামারে আসার পরেই।
জি ভাই, এটা আসার পরে বাচ্চাটা দিছে।
আচ্ছা, একদম লাল সাদা রঙের ভাই, এটার ভাই জাত কি ভাই?
এটা জাতটা হলো মূলত আপনার জার্সি ফ্রিজিয়ান মিক্স।
জার্সি আর ফ্রিজিয়ান মিক্স না?
জি, এটা মাত্র দুই দাঁতের।
তার বয়স কেমন হয়েছে এটা? আচ্ছা, প্রথম রাউন্ড বাচ্চা, সঙ্গের বাচ্চাটা সান্না বকন বাচ্চা ভাই।
হ্যাঁ, এটা প্রথম রাউন্ড বাচ্চা। এটা সঙ্গে ষাঁড় বাচ্চা আছে। আসলে দেখেন অনেক আসলে প্রবাসী যারা থাকে, মানে যারা কর্ম করে, তারা চায় যে আমি একটা দুইটা টাকা সঞ্চয় করব।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তারা যদি সেই ক্ষেত্রে আমি বলবো, তারা প্রবাসী অনেক মা বোন আছে, কষ্ট করে অনেক টাকা মানে মায়ের খাচ্ছে, ক্ষতির দিকে যাচ্ছে, তাদের উদ্দেশ্য আজকে এই গাভীটা আমি দেব।
আচ্ছা আচ্ছা,
এই গাভীটা আমি একবারে কি বলবো, যে
মানে ফ্যামিলিকে কিনে দিলে, বিদেশে থাকা অবস্থায় ফ্যামিলিকে কিনে দিলে পরিবারটাও দুধে ভাতে চলে গেল।
আপনি এই গাভীটা যে কিতাই নেবে, আমার প্রবাসী মা বোন আছে, অনেক ভাই আছে যে চায় যে আমি অল্প টাকা দিয়ে কিছুটা খামার তৈরি করব, তাদের ক্ষেত্রে এই গাভীটা আমি মনে করব এতে দুধও পাবে, প্লাস এতে থেকে আপনি ধরেন বছর যাবে টাকাও বাড়বে।
আচ্ছা, বছর শেষে বাচ্চাটাও একটা লাভের জায়গা।
হ্যাঁ, এটা আপনি একটা লাভজনক একটা গাভী।
আচ্ছা, তো ভাই রানিং এটার থেকে কিরকম দুধ থাকতে পারে এই বিয়ানে, কিরকম?
এ বিয়ানে আমি আশাবাদী এই গাভীটার থেকে আপনার যত কমই থাক আপনার তেরো চোদ্দ এরকম দুধ থাকবে।
তেরো চোদ্দোর মতো থাকবে না?
জি জি
তবে উলান পালানের গঠনটা অনেক সুন্দর আছে ফার্স্ট ল্যাকটেশনের গাভী।
ভাই, এই গাভীটা আমি তো ধরেন এই যে টাইনে দেওয়া হয়েছে, একবার টাইনে বাচ্চাকে দুধ খাওয়াইছি, খাওয়ানোর পরে আমি ভিডিওটা দিচ্ছি দর্শক ভাইদের উদ্দেশ্যে।
আচ্ছা, তেরো চোদ্দ লিটার মোটামুটি ভাই, তেরো লিটারও যদি থাকে তাও আমার মনে হয় না যে এটা ফ্যামিলির জন্য একটা পারফেক্ট গাভী।
একটা ছোটখাটো একটা ফ্যামিলি এই গাভীটা মানে দুধও খেতে পারবে, প্লাস এটা বছর শেষে দশটা টাকা লাভও পাবে সে।
আচ্ছা, তো ভাই প্রতিবেদনের প্রথম গাভী একদম আজকে কিন্তু একদম ফিক্সড রেটে একদম পর্তায় দামে দিয়ে দেবো, কত টাকা রাখবেন বলেন?
ভাই আমি বলছি প্রথমে যে আসলে যারাই নেবে এই গাভীটা আমি বলবো, এই গাভীটা আমি এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা ফিস সেট চাচ্ছি।
এক লক্ষ পঞ্চাশ হাজার।
জি
আচ্ছা ভাই, আপনার কিন্তু বরাবরই প্রবাসী ভাইদের জন্য একটু ছাড় থাকে, তিন হাজার টাকা হোক দুই হাজার টাকা হোক যেটাই হোক আপনি কিন্তু মন থেকে দেন, এই গাভীতে কি দেওয়া সম্ভব?
জি আসলে আমার সম্ভব হয় না দাদা, আসলে আমি যেভাবে দামগুলো চাই, দেখেন আমার প্রবাসী মা বোন অনেক ধরেন অনেক ক্ষেত্রে আমাকে যে গেল সপ্তাহে জিজ্ঞেস করছে যে ভাই অনেক দিন ধরে আপনার কাছে আমি ছোট গাভী পাচ্ছি না, সেই ক্ষেত্রে ধরেন আমি এই গাভীটা এরকম বা দাম চাইছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো ভাই একদম কমায় দেন ভাই, এটা তো আপনার ছাড় থাকেই প্রতি সপ্তাহে, লাভের জায়গা থেকে দরকার হলে কমে গেল
আচ্ছা যান, প্রবাসী ভাইদের জন্য আমি তিনটা হাজার টাকা ছাড় রাখবো।
তিন হাজার ছাড় না, তাহলে দাম হলো সাতচল্লিশ হাজার, সাতচল্লিশ হাজারে ফাইনাল।
জি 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 হ্যাঁ অবশ্যই ফাইনাল। আর এই যে আমার যারাই নেবে, আমার কথা যে কিতাই নেবে, এই গাভীটাকে কয়টা দিন যত্ন দিলে এই গাভীটার থেকে আশাবাদী এখান থেকে দশটা টাকা পকেট বাই করতে পারবে।
আচ্ছা ভাই, একটা গাভী কি ভাই একদম আর কি কমানোর জায়গা আছে?
ভাই আমি যে টাকা এখন যে টাকায় গাভী দিচ্ছি ভাই, বিশ্বাস করবেন কি না করবেন, এক কথায় যে চালান দামের চেয়ে একটু ইসে আছে ভাই।
তাহলে আজকে চালান দামে দিয়ে দেন ভাই, চালান দামে থেকে একটু ইসে আছে, এই একটু ইসের দরকার নেই, একদম চালান দামে দিয়ে দেন ভাই যদি সম্ভব হয়। বাকি দুইটা গাভিতে লাভ করেন, প্রথম গাভিতে লাভ হবে না আজকে।
আচ্ছা, আজকে যেহেতু একটা গাভী যেহেতু জালাল ভাই আপনি আবদার করেছেন, সেই ক্ষেত্রে আমি একটা কাজ করতে পারবো।
জি
এটা কিন্তু প্রবাসে যে কোনো ভাই হোক বোন হোক আর আমার মারা যারাই কেনা, এটা প্রবাসের জন্য উদ্দেশ্য। আমি এক কথায় একদম এক লক্ষ পঁয়তাল্লিশ, একটা টাকা লাভ নাই কে ভাই।
আচ্ছা, একদম কোনো লাভ ছাড়া শুধু প্রবাসী ভাইদের জন্য গাভিটা যাবে না, তবে দেশি ভাইরা চাইলে মনে হয় এই দামে আর পাবে না, না?
জি ভাই, আমি এই গাভীটা আমি বলছি অনেক প্রবাসী আমার কাছে রিকোয়েস্ট করছে, এই ক্ষেত্রে আমি ধরেন এই গাভীটা যান আজকে মনের থেকে দিলাম, ব্যবসা অনেক করেছি, কিছু কিছু ক্ষেত্রে ব্যবসা অন করতে লাগলে কিছু কিছু জিনিস ছাড় দিতে হয়।
আচ্ছা, ছাড় দিতে হয়। আচ্ছা, তো ভাই গাভীর দাম থাকলো পঁয়তাল্লিশ, দুধ কিন্তু তেরোটা ভাই।
অবশ্যই এটা তেরোটা হবে, এখনই না, রানিং এখনই হবে না।
এখন দেখলেও কিন্তু বোঝা যাবে, দু একদিন সময় যদি কেউ চায় নিয়ে নিল।
জি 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 হ্যাঁ চলে যাই।
আচ্ছা, এই সুযোগ তো আছে আপনার কাছে না? আচ্ছা, চলেন পরবর্তীটা আস্তে আস্তে দেখি। মিলন ভাই প্রতিবেদনের দুই নাম্বার সিরিয়ালে আর একটা গাভী নিয়ে আসলেন ভাই, কালো রঙের, তবে শরীর স্বাস্থ্য অনেক হৃষ্টপুষ্ট টাইপের।
জি ভাই, এটা মূলত আপনার জার্সি, এটা আপনার ব্ল্যাক কালার জার্সি।
এটার জাত কি ভাই? ব্ল্যাক কালারের জার্সি না? এটার ভাই দাঁত বয়স কেমন?
জি, এটা মাত্র এটা আপনার দুই দাঁত হচ্ছে এটা।
দুই দাঁত।
জি, এটা প্রথম রাউন্ড বাচ্চা দিবে।
এটাও প্রথম রাউন্ডের গাভী। আচ্ছা, এটার ভাই কেমন সময় আছে?
এটার এখনো সময় আছে, এটা আপনার পনেরো দিনের মতন টাইম আছে এই গাভীটা।
পনেরো দিনের মতো এখনো সময় আছে।
জি জি হ্যাঁ, ওলানের তলাটায় যে দেখেন কেবল গান ঝুল দিছে, পোলেটি গরু দিনে দিনে এগুলো সাবার করবে।
ওলান টোলানের রস টস নামা কি শুরু হয়েছে? বাচ্চাটার কোয়ালিটিও বেশ সুন্দর।
জি জি,
তো কিরকম থাকতে পারে ভাই এই জায়গাগুলো ভরাট হওয়ার পর?
এগুলি আশাবাদী ধরেন আপনি যত কমই থাক বুঝছেন, চোদ্দ পনেরোশো দুধের আশাবাদী আমি।
চোদ্দ থেকে পনেরো লিটার না?
জি জি
আচ্ছা, এই গাভীটা তো আর প্রবাসী ভাইদের কাছে যাবে না,
ভাই, আসলে এ এগুনি গাবি এখন প্রবাসী লেখ আর যাই লেখ, এ গাবি কোনো।
ওই ছাড়গুলো আর থাকবে না প্রথম গাভীর মতো।
জি জি জি, এটার দাম ফিসের থাকবে এক লক্ষ পঁচপান্ন হাজার টাকা,
তো এটার দাম কত টাকা রাখবেন ভাই? এক লক্ষ পঁচপান্ন একদম ফিক্সড।
একবারে ফিস।
আচ্ছা, এখানে কোনো সম্মানী বা আলোচনা কি কিছু থাকবে
ভাই আলোচনা দেখেন, আপনি যে কোনো গাভী দর্শক ভাই যে যে প্রতিনিয়ত যে যেভাবে দিয়ে আসতেছি সে তুলনায় বাজার অনুযায়ী আপনি দর্শক ভাইরা দেখবে যে মিলন ভাইয়ের গাভীগুলোর দাম আসলেই সস্তায় না বেশি।
না ভাই? গাভীর বডি টডি মিলায় দাম মানে মোটামুটি ঠিক আছে।
জি
তো ভাই চলেন পরবর্তী সিরিয়ালের গাভীটা দেখি।
হ্যাঁ চলেন যাই।
তিন নাম্বার সিরিয়ালে আর একটা ওভার বিগ সাইজের গাভী নিয়ে আসলেন ভাই। গাভী যেমন বাচ্চাও তেমন, উলান পালানো তেমন, আর সব মিলায় একটা নজর কাড়া গাভী বলা যায়।
জি ভাই, ভাই এই গাভীটা আসলে অনেক বিগ সাইজেরই গাভী, একবারে যা মাঝারি তা না, মাঝারি চেয়ে এটা মূলত জাত হলো আপনার জার্সি ফ্রিজিয়ান বিট, ওই মার মার মানে জার্সি ফ্রিজিয়ান, এটা মাউসাও একই।
জাত কি ভাই এটা? আর সঙ্গের বাচ্চাটা কি জাত পেল ভাই? বয়স কেমন হলো বাচ্চাটা?
বাচ্চাটার বয়স আজ দুই দিন হচ্ছে।
দুই দিনের মতো বয়স চলে না?
জি জি,
তো ভাই যে উলান পালান নিচে কেমন গেছে দুধ টানলেন গাভীটা?
এটাতে গেঁজা দুধ আমি দুইবার টানিছি, রানিং দুইবার টানায় আমি বারো কেজি টানছি।
বারো কেজির মতো টানা হয়েছে।
জি জি জি।
কিরকম আইডিয়া সম্পূর্ণ আসলে কেমন থাকবে?
এটা সম্পূর্ণ আমি আশাবাদী গাভীটার থেকে পনেরো দিন পরে আসলে গাভীটার থেকে আমি পঁচিশ কেজি দুধই দুধ দহন করা যাবে।
পঁচিশ কেজির আইডিয়া না?
জি।
আচ্ছা, তবে গাভী বাচ্চা মিলে অনেক সুন্দর ভাই গাভী একটা দাম কত টাকা থাকবে এটা?
এই গাভীটার আমি দাম চাবো না, একবারে এই গাভীটা বড় গাভী পানির দামে দেবো এক কথায় ভাই।
আচ্ছা, কত টাকা রাখবেন বলেন?
মানুষ দাম চাইলে আড়াইশো চাবো, আমি ওটা দাম চাবো না, ফিসে থাকবে, যাতে একজন কিনতে যে পারবে না সেও বলতে পারবে যে না মিলন ভাই গাভীটা আসলে দাম সাশ্রয় আছে।
আচ্ছা, সেরকমই বলেন ভাই। আপনি জন
একবারে ফিসের দুই লক্ষ বিশ হাজার টাকা।
দুই লক্ষ বিশ হাজার।
জি, ফাইনাল ভাই।
আচ্ছা, একদম ফাইনাল না? আচ্ছা, একটু আলোচনা সম্মানী কি এটাতে জায়গা আছে?
ভাই আলোচনা বলতে কি, একটা কিতা যদি আসলে আমাদের কাছ থেকে গাভী নেয় এবাই কিন্তু সম্মান ক্ষেত্রে এক হাজার টাকা এবাই কম পায়, সেই ক্ষেত্রে এক এর এর চেয়ে আর বেশি কিছু না।
আচ্ছা, এরকমই হবে এক হাজার পনেরোশো হয়তো সম্মানের মতো, এর বাইরে আহামরি কিছু না।
জি না না না।
তো ভাই অনেক সুন্দর কালেকশন করছেন, নিতে হলে যোগাযোগের প্রয়োজন, ফোন নাম্বারটা শর্টকাটে বলে দেন।
আমার মোবাইল নাম্বারটা zero one seven double zero eight nine seven one four five.
Imo WhatsApp সব তো আছে না?
হ্যাঁ, এটাতে ইমো হোয়াটসঅ্যাপ দুটোটাই আছে।
তো অসংখ্য ধন্যবাদ ভাই কালেকশন দেখানোর জন্য। ইনশাল্লাহ আগামী সপ্তাহে আবার কথা হবে। সে অবধি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।